ঢাকায় দাফনের তিন বছর পর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব বীর মুক্তিযোদ্ধা হারিস চৌধুরীর কবর সিলেটে স্থানান্তর করা হয়েছে। রোববার বাদ আসর সিলেটের কানাইঘাটে নিজের প্রতিষ্ঠিত শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানা প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদায় দ্বিতীয় দাফনের মাধ্যমে তার কবর স্থানান্তর করা হয়। এর আগে হারিস চৌধুরীর দেহাবশেষ নিয়ে সিলেট মহানগরের শাহিদগাঁয় সংক্ষিপ্ত সমাবেশ শেষে মুনাজাত করা হয়। সমাবেশে বক্তব্য রাখেন মেক্সিকোর রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি ও হারিস কন্যা ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী। এ সময় হারিস চৌধুরীর বর্ণাঢ্য জীবনের স্মৃতিচারণ করা হয়। এ সময় চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতা সিদ্দিকী, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি, সাধারণ সম্পাদক এমদাদ আহমেদ চৌধুরী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী, বিএনপির নির্বাহী কমিটির সহ ক্ষুদ্র ও ঋণ বিষয়ক সম্পাদক এবং সিলেট জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক, সিলেট মহানগর বিএনপির সাবেক সহসভাপতি সালেহ আহমেদ খসরু ও মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিম উপস্থিত ছিলেন। বক্তব্য শেষে মোনাজাত পরিচালনা করেন শাহজালাল দরগা মসজিদের খতিব ও ইমাম হাফিজ মাওলানা হুজায়হা হুসাইন। শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন শাহিদগাঁ জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুল মুমিন। জানা যায়, শনিবার দিবাগত রাত আড়াইটার দিকে অ্যাম্বুলেন্স যোগে হারিস চৌধুরীর দেহাবশেষ নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা দেন মেয়ে ও স্বজনরা। রোববার সকাল সাড়ে নয়টার দিকে তারা সিলেট সার্কিট হাউসে এসে পৌঁছান। পরে সেখানে প্রশাসন এবং সিলেট জেলা ও মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের পক্ষ থেকে দেহাবশেষে শ্রদ্ধা নিবেদন করা হয়। বাদ জোহর দেহাবশেষবাহী অ্যাম্বুলেন্স নেওয়া হয় সিলেট শাহী ঈদগাহ ময়দানে। উল্লেখ্য, গত বিশ ডিসেম্বর হারিস চৌধুরীর লাশ পুনরায় দাফনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তার মেয়ে সামিরা তানজিন চৌধুরী ও আত্মীয় স্বজনদের উপস্থিতিতে কানাইঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাজরিনের তত্ত্বাবধানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের এই সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর হারিস চৌধুরী মৃত্যুবরণ করলে ওই সময় আওয়ামী লীগ সরকারের আমলে তার পরিচয় গোপন করে অধ্যাপক মাহমুদুর রহমান নামে সাভারের বিরুলিয়ায় জামিয়া খাতামুন নবিয়ান মাদ্রাসা প্রাঙ্গণে দাফন করা হয়। পরবর্তীতে মেয়ে সামিরার এক রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশে সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে লাশ উত্তোলন করা হয়। লাশ তোলার পর ডিএনএ পরীক্ষার জন্য সিআইডি নমুনা সংগ্রহ করে এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়। পরবর্তীতে ডিএনএ টেস্টে লাশটি হারিস চৌধুরীর নিশ্চিত হওয়ার পর পরিবারের পক্ষ থেকে সিলেটে দাফনের উদ্যোগ নেওয়া হয়।